তো খাবার কেমন লাগছে?
বিয়ে ছাড়া শ্বশুর বাড়িতে তো খাচ্ছি, মিমাপুর রেস্টুরেন্টে অসাধারণ খাবার।
রেডি? আপু, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে, অনেকেই বলে যে আপু বরিশালে একটা ব্রাঞ্চ খোলেন, তারপর হচ্ছে নোয়াখালীতে একটা ব্রাঞ্চ খোলেন, এরকম আমাকে অনেক কমেন্ট করে। দেখা যায় তখন ইচ্ছা করে যে আসলে যদি সব জায়গায় একটা ছোট ছোট করে ব্রাঞ্চ খুলতে পারতাম হয়তো বা ভালো লাগতো। তো আমার পরিকল্পনা হচ্ছে এটাই যে আমি সব জায়গায় ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় যেন ছোট করে একটা দোকান আমি দিতে পারি, শ্বশুরবাড়ি একটা দোকান যেন থাকে বা আউটলেট থাকে, এটাই হচ্ছে আমার ভবিষ্যৎ পরিকল্পনা। তো এটার জন্য অনেক বেশি আপনাদের ভালোবাসা এবং দোয়া এবং সাপোর্ট এটার প্রয়োজন আছে, এবং আমার তো অনেক বেশি হার্ডওয়ার্ক করতেই হবে, তো এটা তো করতেছি এবং আপনাদের অনেক ভালোবাসা এবং দোয়ার প্রয়োজন। সো এটা আপনারা যদি দেন অবশ্যই পসিবল হবে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা চলে এসেছি আপনার সফল উদ্যোক্তা হওয়ার গল্প দর্শকদের শোনাতে।
জি,
আপনার উদ্যোক্তা হওয়ার পেছনে অনুপ্রেরণা কোথা থেকে পেয়েছিলেন?
অনুপ্রেরণা আপু, এটা আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল বিজনেস করব। আর আমার হচ্ছে শুরুটা হয়েছিল একদম অল্প, মানে ছোট থেকে দুইটা হাঁস এবং অল্প কিছু চালের গুঁড়ি দিয়ে শুরু করেছিলাম। রাস্তার পাশে আমার দোকানটা ছিল, ওই জায়গা থেকে অনেক বেশি স্ট্রাগল করতে করতে এই জায়গাতে আসা। এখন আলহামদুলিল্লাহ আমার পাঁচটা দোকান হয়েছে, অনেক কঠোর পরিশ্রমের কারণে হয়েছে। আর এখন আমার এখানে কাজ করছে প্রায় চল্লিশ জনের উপরে। তো আরো লোক নিচ্ছি, আমার যেহেতু আরো একটা দোকান হয়েছে, সো আরো লোক নিচ্ছি, চল্লিশ জনের মতো কাজ করছে এবং হচ্ছে আরো আমার লোক লাগবে। আর পাশাপাশি আমি হচ্ছে পড়াশোনা করছি, আমি একজন স্টুডেন্ট, অনার্স ফোর্থ ইয়ারে পড়াশোনা করছি। এই তো
কোথা থেকে করেছিলেন?
শুরুটা হচ্ছে আমার একদম বউ বা জামাই বাজার শুরু হয়েছিল চল্লিশ একচল্লিশ নাম্বার পিলার, যেখানে হচ্ছে আমার প্রথম দোকানটা ছিল, ওখানে এক নাম্বার এবং দুই নাম্বার দোকানটা হচ্ছে আমার ওইখানে। ওইখান থেকে হচ্ছে আমার জার্নিটা শুরু হয় এবং ছোট্ট একটা দোকান ছিল ফার্স্টে, ওইখান থেকে একটু বড় দোকান করলাম, ওইখান থেকে আস্তে আস্তে আসলে দোকানটা একটু বড় করলাম কিছু ইনভেস্ট করে। এই তো হচ্ছে, এটা এক এক বছর প্লাস হবে।
কত বছরের জার্নি আপনার? আচ্ছা, ব্যবসা শুরু করার সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল?
চ্যালেঞ্জ হচ্ছে ফার্স্ট অফ অল একটা মেয়ে মানুষ, তার উপর রাস্তার পাশে ব্যবসা করা, এটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জিং একটা ব্যাপার। আর রাস্তার পাশে তো স্ট্রিট ফুড, এটা একদম রাস্তার পাশে। আর আমার যে দোকানটা প্রথমে ছিল সেটা একদম রাস্তার পাশে ছিল, তখন কোনো ছাদ ছিল না মাথার উপরে, মানে একদম ছাদবিহীন ছিল। তো ওই জায়গাটা ওই জায়গাটাতে মানে বিলং করাটা আসলে খুবই টাফ। সো আমার কাছে ওইটা অনেক চ্যালেঞ্জিং মনে হয়।
সেই চ্যালেঞ্জগুলো কিভাবে সমাধান করেছেন?
ওইটা আপু অ্যাকচুয়ালি হয়ে গেছে, কারণ যখন আপনি মাঠে নামবেন তখন আসলে কাজ করতে করতে একটা জিনিস হয়ে যায়। বাট যদি ভয় পেয়ে চলে যেতাম তো মানুষের অনেক কটু কথা, বাজে কথাও শুনতে হয়। সো সবকিছু শুনেই আসলে ব্যবসা করা এবং এখন পর্যন্ত করতেছি। সো সবকিছুকে ইগনোর করে কাজ করতেছি।
একজন নারী উদ্যোক্তা হিসেবে আপনার দৈনন্দিন রুটিনটা কেমন?
দৈনন্দিন রুটিন হচ্ছে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কাজ করতে হয়। তার মধ্যে মনে হয় সাত থেকে আট ঘন্টা ঘুমাতে পারি। এর বাহিরে হচ্ছে সব কাজের মধ্যে থাকতে হয়। সকাল থেকে শুরু করতে হয়, যেহেতু রান্না বান্নাটা করা হয়, রান্না বান্না থেকে শুরু করে তারপর এতগুলো স্টাফ মেনটেন করা, তারপর হচ্ছে রান্নাগুলা কোন দোকানে কতটুকু খাবার যাবে সবকিছু মেনটেন করা অনেক বেশি ডিফিকাল্ট একটা ব্যাপার। সো সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত শুধু কাজের মধ্যে থাকি। এর পাশাপাশি নিজের একটু যত্ন, যতটুকু সময় পাই নিজের একটু কেয়ার করি, এই লাইফ যাচ্ছে।
এর পাশাপাশি আপনি পড়াশোনা কিভাবে মেনটেন করেন?
পড়াশোনা তো আমার তো ন্যাশনাল, আমার ন্যাশনাল ভার্সিটি, তো আমার ক্লাসটা প্রতিদিন থাকে না বিধায় আসলে ব্যবসাটা করতে পারছি। তো দেখা যায় আমার সপ্তাহে দুদিন ক্লাস থাকে, তো ওই ম্যানেজ হয়ে যায় আসলে।
আপনার মাসিক ইনকাম কত?
ওইটা আসলে না বলি, যেহেতু আমার চল্লিশ জন স্টাফ কাজ করতেছে, পাশাপাশি আমার ভিতরে খালা কাজ করতেছে, পাঁচ দোকান মিলায় আছে প্রায় দশ জনের মতো। তো আলহামদুলিল্লাহ প্রফিট তো থাকতেছে বা আছে।